ctet দুই হাজার ছাব্বিশ নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন কবে নোটিফিকেশন প্রকাশ হবে, কবে আবেদন শুরু হবে। তো এই বিষয়ে কিন্তু কনফার্ম করেছে Central Board of Secondary Education, অর্থাৎ সিটেটের জন্য নতুন নোটিফিকেশন তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে পাবলিশ করেছে। আমরা রয়েছি সিটেটের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এইখানে ctet ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পাবলিক নোটিফিকেশন বলে বা পাবলিক নোটিশ বলে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কে আমরা যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে একটি পিডিএফ খুলে যাবে। এই পিডিএফে আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু এইখানে খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। এইখানে যদি আমরা লক্ষ্য করি, সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। ফাইল নাম্বার এইখানে দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে ডেট দেওয়া হয়েছে, এইখানে হেডিংয়ে পাবলিক নোট দেওয়া হয়েছে। তো এইখানে কি বলা হচ্ছে, the Central Board of Secondary Education will conduct the twenty first edition of Central Teacher Eligibility Test, অর্থাৎ ctet on eight February দুই হাজার ছাব্বিশ Sunday. Paper one and paper two the test will be conducted in twenty languages in one hundred thirty two cities all over the country. তো একশো বত্রিশটি সিটির মধ্যে এই ctet অনুষ্ঠিত হবে এবং অবশ্যই কুড়িটি ল্যাঙ্গুয়েজের মধ্যে এই পরীক্ষা হবে। আগেও আমরা দেখেছি কুড়িটি ল্যাঙ্গুয়েজের মধ্যে পরীক্ষা হতো, এখনও কিন্তু সেমভাবেই কুড়িটি ল্যাঙ্গুয়েজেই পরীক্ষা হবে। এইখানে কিন্তু নতুন কোনো ল্যাঙ্গুয়েজকে অ্যাড করা হয়নি। তো যাই হোক, তারপরে নিচের দিকে আসবো, এইখানে কি বলে দেওয়া হচ্ছে সেটা দেখবো। The detail notification bulletin containing details of examination syllabus, তার সঙ্গে সঙ্গে languages, eligibility criteria, examination fee, examination cities and important dates will be available on C T E T official website. এখানে ওয়েবসাইটটি দিয়ে দেওয়া হয়েছে shortly. And aspiring candidates are requested to download information bulletin from above mentioned website only and read the same carefully before applying. The aspiring candidate have to apply online only through C T E T official website. এইখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ C T E T dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে এখন পর্যন্ত ডিটেল বুলেটিন দেওয়া হয়নি, এক্সামিনেশন ডিটেলস, তার সঙ্গে সঙ্গে syllabus, languages, eligibility criteria, examination fee, examination cities, এই সমস্ত কিছু নিয়ে, তার সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট ডেট, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন পর্যন্ত ফাইনাল নোটিফিকেশন প্রকাশ করা হয়নি বা ইনফরমেশন বুলেটিন প্রকাশ করা হয়নি। তবে খুব তাড়াতাড়ি এই বুলেটিন প্রকাশ হবে সিটেটের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে। এবং যারা আগ্রহী ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু এইখানে একদম মেনশন করে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই ওয়েবসাইটে দেওয়া নোটিফিকেশানই কিন্তু পড়তে হবে এবং অবশ্যই কেয়ারফুলি পড়তে হবে, তারপরেই আবেদন করতে হবে। তো এইখানে কিন্তু পরিষ্কারভাবে সেটি বলে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখন আমরা এইখানে দেখব যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া হয়েছে সেইখানে এখন পর্যন্ত যে বুলেটিন, সেই বুলেটিন প্রকাশ হয়েছে কি না, অর্থাৎ এখানে সিলেবাস দিয়েছে কিনা, তার সঙ্গে সঙ্গে বাকি তথ্যগুলো অ্যাভেলেবেল আছে কিনা। তো আমরা এইখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে আমরা যে অফিসিয়াল পেজ, সেই পেজ বা অফিসিয়াল ওয়েবসাইট সেইখানে চলে আসবো। এইখানে এসে ইনফরমেশনের মধ্যে যে আমরা আসি, তাহলে ইনফরমেশন বুলেটিন বলে একটি সেকশন থাকবে। এই সেকশনে ক্লিক করলে ইনফরমেশন বুলেটিন ctet ডিসেম্বর দুই হাজার চব্বিশের নোটিফিকেশন কিন্তু এইখানে রয়েছে। দুই হাজার ছাব্বিশের এখন পর্যন্ত কিন্তু কোনো রকমের কোনো বুলেটিন আসেনি, সেই জন্য বুলেটিন যখন আসবে তখন সমস্ত তথ্য জানা যাবে। তবে দুই হাজার চব্বিশের যে বুলেটিন রয়েছে সেই বুলেটিন দেখে আমরা কিছুটা ধারণা নিতে পারি। যেমন এইখানে কিছু তথ্য রয়েছে, সেই তথ্যগুলো আমরা দেখব। এইখানে আমাদের যে পরীক্ষা, অর্থাৎ আমাদের যে ctet, সেই ctet কিভাবে হবে সেটা কিছুটা দেখা যাচ্ছে। অর্থাৎ এইখানে দুই হাজার চব্বিশে হয়েছিল পেপার টু, সকালবেলা হয়েছিল মর্নিং শিফটে এবং পেপার ওয়ান ইভিনিং শিফটে হয়েছিল। টাইমও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। তো সেমভাবেই এই টাইম থাকতে পারে অথবা টাইমের মধ্যে পরিবর্তন আসতে পারে। তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু ফি স্ট্রাকচার দেওয়া হয়েছে। এখানে জেনারেলের জন্য এক হাজার টাকা, তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে অনলি পেপার ওয়ান, এই কথাটি মাথায় রাখতে হবে, only paper one or two, অর্থাৎ যে কোনো একটি পেপারের জন্য যদি কেউ আবেদন করে সেই ক্ষেত্রে এইখানে হাজার টাকা জেনারেল এবং ওবিসির জন্য, এবং কেউ যদি এসসি এসটি তার সঙ্গে সঙ্গে ডিফারেন্ট অ্যাবেল পার্সন থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচশো টাকা লাগবে। এবং যদি কেউ বোধ দুইটি পেপারের জন্যই করে, কেউ যদি কনফিডেন্ট থাকে যে আমি দুটো পেপারের মধ্যেই, অর্থাৎ আমি প্রিলির মধ্যে পাশ করে যাব, সেই ক্ষেত্রে সে ডাবল পেপারের জন্য একবার আবেদন করতে পারে, সেই জন্য কিন্তু তার টাকা অনেকটাই কম লাগবে। তো যাই হোক, এইখানে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে। তারপরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলেই কিন্তু এখানে নাম্বার বিভাজন আমরা দেখতে পারবো, অর্থাৎ এখানে কোন সাবজেক্টের উপর কত নাম্বার থাকবে সেটা এখানে দেখতে পারবো। Child development and pedagogy compulsory উপর তিরিশটি এমসিকিউ থাকবে তিরিশ নাম্বারের। এইভাবে কিন্তু প্রত্যেকটি সাবজেক্ট, অর্থাৎ পাঁচটি সাবজেক্টের জন্য এখানে পেপার ওয়ানের জন্য কিন্তু বলে দেওয়া হচ্ছে, এখানে পেপার টু এর জন্য নয়, এটি মাথায় রাখতে হবে। এখানে পেপার ওয়ানের জন্য বলা হচ্ছে, পেপার টু এর জন্য নয়। ম্যাথামেটিক্সেও তিরিশটি থাকবে, তার সঙ্গে সঙ্গে এনভায়রনমেন্টাল স্টাডিজের মধ্যেও তিরিশটি থাকবে, ল্যাঙ্গুয়েজ ওয়ানের মধ্যেও তিরিশটি এবং ল্যাঙ্গুয়েজ টু এর মধ্যেও তিরিশটি। এই মোট দেড়শো নাম্বারের কোশ্চেন হবে, অর্থাৎ দেড়শোটি কোশ্চেন হবে এবং দেড়শো নাম্বারের মধ্যে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে সেটা মেনশন করে দেওয়া হয়েছে। তারপরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে কোন কুড়িটি ল্যাঙ্গুয়েজে আমাদের পরীক্ষা হবে সেটা এখানে আমরা দেখতে পারবো, একদম কিন্তু পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। এবং তারপরে এখানে পেপার টু এর জন্য যারা যারা পেপার টু দেবেন তাদের জন্য কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে পেপার টু এর জন্য এখানে মোট চারটি সাবজেক্ট থাকছে। একটি হলো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, এখানে তিরিশ নাম্বার থাকছে। তার সঙ্গে সঙ্গে এখানে দুই এবং তিন, এই দুইটির মধ্যে যে কোনো একটি সাবজেক্ট নিতে হবে, বেছে নিতে হবে, যেখানে ষাটটি এমসিকিউ থাকবে ষাট নাম্বারের এবং তার সঙ্গে সঙ্গে ল্যাঙ্গুয়েজ ওয়ানে তিরিশ এবং ল্যাঙ্গুয়েজ টু এ তিরিশ, এই মোট দেড়শো নাম্বারের এমসিকিউ হবে, দেড়শোটি এমসিকিউ হবে এবং এর মধ্যেই পরীক্ষা হবে। এবং এইখানে আবারও কিন্তু আমাদের যে কুড়িটি ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজকে মেনশন করা হয়েছে। এইভাবে কিন্তু এইখানে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, ফি স্ট্রাকচার আবার দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সিলেবাস কিন্তু ডিটেলে এইখানে দেওয়া হয়েছে পেপার ওয়ানের জন্য। এখানে পেপার ওয়ানের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির মধ্যে কী কী টপিক থাকছে সেটা এইখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। নাম্বার বিভাজন, কোন টপিকের উপর কত নাম্বার থাকছে, সমস্ত কিছুই কিন্তু এইখানে একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে পেপার টু এর জন্য কিন্তু দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশে। এবং তার নিচে যদি আমরা আসি, নিচে আসলে কিন্তু এইখানে আমরা যে ওএমআর শিট, সেই ওএমআর শিট দেখতে পারবো, যেখানে কিভাবে এইখানে আমাদের অ্যান্সার ফিল করতে হবে সেটা দেখিয়ে দিয়েছে। এই, এই যে মেথডগুলি, এই মেথডগুলি আমাদের ফলো করতে হবে। এবং তারপরে যদি নিচের দিকে আসি তাহলে এখানে আমাদের স্টেট এবং সিটিগুলো কিন্তু দেওয়া হয়েছে, কোন কোন সিটির মধ্যে পরীক্ষা হবে দুই হাজার চব্বিশের যে সিটিগুলো রয়েছে। তবে দুই হাজার পঁচিশে কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে এখন পর্যন্ত সঠিক বলা যাচ্ছে না। এইখানে কিন্তু নিচের দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু এখানে দেখব মোট এক মাসের ডিউরেশন দেবে, এক মাসের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এবং অবশ্যই এইখানে কিন্তু লাস্ট ডেট দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে কারেকশনের জন্য কিন্তু সময় দেওয়া হবে। এবং আমাদের যে Admit Card, সেই admit card two days before the day of examination, অর্থাৎ পরীক্ষার দুই দিন আগে Admit Card দেওয়া হবে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এতটুকুই কিন্তু রয়েছে এই বুলেটিনে। দুই হাজার ছাব্বিশের যে বুলেটিন, সেই বুলেটিন এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই অতি তাড়াতাড়ি কিন্তু নতুন বুলেটিন প্রকাশ হবে এবং নতুন বুলেটিন প্রকাশ হলেই আমরা জানবো নতুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে নতুন ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে সঙ্গে নতুন সিলেবাস, সমস্ত কিছু জানবো। সেই জন্য দুই হাজার ছাব্বিশের যে বুলেটিন, সেই বুলেটিন আসার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেব। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।